নমস্কার বন্ধুরা, sheulidir ranna ghor তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি মোটামুটি আছি। তো আজ আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো বন্ধুরা, প্রথমেই তরমুজের রেসিপি কিন্তু আমি আজকে করছি। তরমুজ খাওয়ার পরে যে নিজের অংশ নিচের অংশটা থাকে সেটা দিয়ে আমি কি করে একটা তরকারি করব, যেটা রুটি সো মানে পরোটা ভাত সব কিছু দিয়ে তোমরা খেতে পারবে। অসাধারণ অসাধারণ টেস্টি একটা রেসিপি, না খেলে বুঝতেই পারবে না। তার জন্য তরমুজ তো আমি কেটে নিয়েছি, আলু ডুমো করে কেটে নিয়েছি। পাশে কিন্তু তোমরা একটা মশলা দেখেছো, এবং আমি ফোড়নের জন্য জিরে নিয়েছি, গরম মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো নিয়েছি। আর যে মশলাটা পেস্ট করে নিয়েছি সেখানে কিন্তু আমি একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি, এক টুকরো আদা দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আমি সুন্দর করে দিয়ে কয়েকটা গরম মশলা আর তিনটা তেজপাতা দিয়ে ওখানে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু ওখানে আবার এক মুঠো চিনে বাদাম দিয়েছি। তোমার ঘরে কাজু বাদাম থাকলে তোমরা সেটাও দিতে পারো। তো যাই হোক, এইভাবে আমি একটা সুন্দর মশলা করে নিয়েছি। এবার দেখো ওভেনে আমি কড়া বসিয়ে কড়া গরম হয়ে গেলে আমি কিন্তু রাইস ব্র্যান তেল দিয়ে তারপরে কিন্তু আমি আলুগুলো, কেটে রাখা আলুগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বন্ধুরা একটা কথা না বললেই নয় যে এই রান্নাটাতে যে ফোড়নটা এখন দিচ্ছি, তোমরা ভাবছো যে ফোড়ন দিচ্ছি কেন? দেখো তরমুজগুলো এখন ভাজবো আমি, এই ফোড়নের মধ্যে কিন্তু তরমুজটা ভাজবো। হুম, তাতে কিন্তু একটা অন্যরকম মানে টেস্ট তরমুজের মধ্যে যাবে। তো যাই হোক, সেটা তোমরা প্লেনভাবেও ভেজে নিতে পারো, আলু যেভাবে ভেজেছি সেভাবেও ভাজতে পারো। আমি কিন্তু এটা এইভাবে ভাজছি। তো দেখো তরমুজটা দেওয়ার পরে আমি পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রেখেছিলাম। তারপর দেখো তরমুজ অনেকটাই নরম হয়ে এবং অনেকটা মজে কমে এসেছে। এবার কিন্তু সেই তরমুজগুলো আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে কিন্তু ওই তেলের মধ্যে আমি মশলাটা, যে পেস্ট করা মশলাটা, সেটা কিন্তু কষে নেব। তো বন্ধুরা বলছি, এরকম রান্না যদি একটিবার করে খাও বাড়িতে, আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে বলবে, কারণ আমি এটা করছি আমার মতো করে একটিবার করে খাবে। আর যদি খেয়েছো তাহলে তো কোনো কথাই নেই, আর যদি না খাও তাহলে আমি একটাবার রিকোয়েস্ট করবো তোমাদের, তোমরা একটিবার করে খাবে। বলবো তো তোমরা মানে জবাব নেই, তোমরা কমেন্টসে বলতে বাধ্য হবে যে সত্যি অসাধারণ হয়েছে, কি বলবো, ঠিক যেন শাহি পনিরের মতন একদম। তারপরে দেখো আমি কিন্তু রান্না হয়ে গেলে আমি কিন্তু ঘি দিয়ে দেবো একটু নামানোর পরে। এবার মশলাটা কষে এসেছে। তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো আমি তেল বোধহয় কম দিয়েছি। না বন্ধুরা, বাড়িতে নিজেরা খাবো, এটা তো আর হোটেল নয় যে একদম তেলে স্নান করিয়ে দেবো, ঠিক না। কারণ পেট সবারই আছে, গরম পড়েছে, সেই জন্য যতটা তেল কম খাওয়া যায়। তাও কিন্তু আলু ভেজেছি, তরমুজ ভেজেছি, সব কিছুতেই তেল এখানে আছে পরিমাণ মতো। তো যাই হোক, এবার কিন্তু একদম ফুটে উঠেছে ঝোল দেওয়ার পরে, আর সমস্ত তরমুজের সাথে মশলাও মিশে গেছে। এবারে কিন্তু আমি তরকারি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তোমাদের ইচ্ছে হলে একটু চিনি যোগ করতে পারো, বেশ ভালো লাগবে। ভালো থেকো, নমস্কার।